নবী করিম ইন্তেকালের পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন বেহুসন আবার হন যেদিন তিনি ইন্তেকাল করবেন তার আগের দিনেও তিনি জোহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উঁচো করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খোদবা দিলেন বললেন ও আমার উন্নতির এই পৃথিবীতে আল্লাহ তার এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝলো না হজরত আবু বকর আল্লাহ তালু খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্ব নবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিন সার নামাজে রক্ত হলো আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ভরে গেছে সাহবাইকরাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর তালান আবুকারদ্দাল তিনি এমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেউ অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হজরত আয়সাকে বললেন আয়সা মসজিদে নবমীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এমামতিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরা আবু বকর দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমতে হবে না নবীজি বলছেন আয় সারে মসজিদে নবমীর দিকের দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দাও হলো নবীজি কোন রকম মাথা উঁচো করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা পানি বেয়ে বেয়ে পড়ছে কোন আয়সা প্রশ্ন করলেন আল্লাহ নামাজের দৃশ্য দেখি কানছেন কেন হজুর বলে নাইশারে এটা কোনো দুঃখের পানি নয় আমি কানতেছি এই জন্যে এই নামাজের জামাত কায়মের জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার অহদের ময়দানে দান দান আমি দেখতে পেলাম আমার উন্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দী হয়ে নামাজ আদায় করবে আমার ব্যবসায় পড়লেন মসজিদে নববী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ হয় নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবাই কাম কানতেছেন আজ আজে মোতাহারাত তারা কানতেছে নবীজির আবার হুশ হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদে নববীতে কান্নাকাটি সবথেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে এসারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা রাসোর কাছে গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল আয়েশা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে জি আমার আব্বা আমাকে বললেন মা ফাতিমা তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হজরাত ফাতেমা বলছেন আম্মাজি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজির ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো আর যখন শেষ হয়ে এল নবীজির হুশ হয়েছে তাকায় দেখেন হজরত জিব্রাহল দাঁড়ানো হযরত জিবরাইল নবিজির চেহারা মোবারকের দিকে তাকায় বলেন আসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবিজি বলছেন জিবরাইল বড় কষ্টে আসি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হাজরাতে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে এক নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোন নবী অথবা কোন মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্য ওই ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মউত হযরতে মালাকুল মউত বলেন ইয়া রাসূলুল্লাহ এই পৃথিবীতে আদমাল সালাম থেকে নিয়ে পর্যন্ত কোনো মানুষের যান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার যান কবজের জন্য আমি যেন আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দেই তো কি হবে হাজলাতে মালাকুল মদ বলছেন ইয়ারাসুল আল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজলাতে ইবলাহী বলেন ইহারসুল আল্লাহ হে আল্লাহ আব্বুল আলামিন আপনার দিদাদের ইন্তেজার করতেছে নবীজি বলছেন মালাকুল মদ তুমি যান কবজের কাজ শুরু করো মালের কুলমু যখন কাছে এসেছে রাসুল জিজ্ঞেস করলেন আয়সা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট ছয় টুকরা স্বর্ণ ছিল বলছেন হুজুর আমি এগুলো রেখে দিছি হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তেকালের আগে খয়রাত করে দাও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে অবস্থায় উঠ উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও

সেই নামাজে আমাদের যত সব অবহেলা স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে মেয়েকে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যত প্রিয় ভাই সব আল্লাহ পরীক্ষার জন্য আমাদেরকে এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে তাই আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেগি বান্তি হ্যা এ जन्नत भी व जहन्नम भी ये खाकी अपनी फितरत है न ना नारी न ना नूरी मानुषर जीवन आमल दिए गठन है আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাতার জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারে এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ভেরেস্তা এসে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান প্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন আলফা কায়রিন ইল্লাহি ইবুন ওয়া লাহু আসলামা মান ফিস আল্লাহর জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ করছো

কোন আল্লাহর হুকমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে পারে ইচ্ছে করলে আল্লাহরে অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কেসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোন পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আ বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কে আমাকে আল্লাহ আপনার হাতে ধরায় দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় মিশা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি একজনের পাশের থেকে কইল যে এর নাম পড়ে না ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে বার যদি ফেল করে আরো পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু আল্লাহ জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু তেমন দিন জীবনের আদালত কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আরাতে রেজাল্ট উঠাবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে না আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি জানেন না পড়েন এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছেন কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ তাআলা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে কলিটা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে না আমার বয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবে দেখতে পারে না বল কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌত নালিশ করছে মার সাথে কথা করে আবার বলে এই যে মরে না কেন

নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মহৎস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যদের নামাজ পড়ে শরীফ তেলাওয়াত করে চোখ দিয়া পানি পরে আর বলতে তাকে রব্বর আরামিন আমার জীবনটারে দিয়া আমার করি যা টুকরার সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ বলেছেন মা সঙ্গে খারাপ ব্যবহার ভালোবাসায় কথা বলো সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় আম্মা রব্বিয়ানী সগীরা করেন সবাই ও রব্বির হামহুমা কমা রব্বিয়ানী সগীরা আয় আমার আমার মা-বাবা জন্মের ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তুমি দয়া করে আমার মা-বাবকে তোমার রহমতের করে লালন পালন করেছো সুবহানাল্লাহ আপনার পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই কেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস তার সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গোলে গোলে পড়তে থাকবে ঝুলে কুকুরের মতো করে নামস্থল পর্যন্ত ঝুড়ে পড়বে কেউ উপকার করবে কেউ জিগাবে অনেক লোক আছে পীরের কাছে মুড়ি ধর আর মনে করে পিসারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মান জাল্লাযী আসফাও ইনদা হু ইল্লা বিইজনি কেয়াস এমন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো پیغمبر কি মনে করে আল্লাহর খালি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ কি আল্লাহ খালি আল্লাহর খলিল কেয়ামতের দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ তাআলা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে জাহান্নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তাআলা বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাইহিস সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাইহিস সালাম

তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা না চুমা খাবেন টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পদে পরিচালিত করছে অনেক পীর আছেন এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সময় ঢুকাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক আছে ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসে মানুষে দেখাবার জন্য গামসাটা নাকের কাছে ধরে ফট ফট করে আওয়াজ করে মনে হয় যেন কান্দেশ হাবিজাবিজেকে শিখায় লাইলা কতক্ষণ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লা ইল্লাল্লাহ দিকে ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রসুল্লাহ যা করণে বেদা এই সব পীরের পাশে যাবেন না মনে থাকবে প্রিয় ভাই সব কেমতির দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা ধরো জুয়ার ধর এক শ্রেণীর লোকের আয় রক্ত করেছে পীর ধর দুনিয়ার কোন তাফসীর যত মুবাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুবাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওয়াসিলার মানে হলো পীর ধর বরং সমস্ত তাফসীর মুহাক্কিকিন বলেছেন আবতাগু ইলাইহিল ওয়াসিলা আয় আমালুস সালেহ নেক আমলের ওসিলা ধরো